সবাইকে সুমনস গ্রামার ওয়ার্ল্ডের পক্ষ থেকে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের ভিডিওর মূল প্রতিপাদ্য বিষয় হলো কবে নাগাদ প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ হতে পারে এই বিষয়টি নিয়ে। তো আপনারা অনেকেই বিভিন্ন অনলাইন নিউজ পেপার থেকে জানতে পেরেছেন এবং অনেকে বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে জানতে পেরেছেন যে আমাদের নিয়োগ পরীক্ষার চূড়ান্ত ফলাফলটি প্রকাশিত হবে তেসরা নভেম্বর অথবা সাতই নভেম্বর। তো এই নিউজের ভিত্তি কতখানি, তো সেটা নিয়ে আমি আলোচনা করব। একই সাথে আরও আলোচনা করব যে পদ সংখ্যা আটান্ন হাজার না পদ সংখ্যা পঁয়ষট্টি হাজারে উন্নীত হয়েছে, এই বিষয়টি নিয়েও আলোচনা করব। তো প্রথমেই বলি যে আমাদের সর্বশেষ ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হয়ে হয়ে যাচ্ছে কিন্তু দিনাজপুর জেলায়, এবং এই দিনাজপুর জেলার ভাইবা শেষ হলেই কিন্তু মোটামুটি একটা রেজাল্টের দিনক্ষণ শুরু হবে। তো এমত অবস্থায় যারা বিশেষ করে ভাইবা দিয়ে আছেন তাদের আগ্রহের কোনো শেষ নেই। তো বিশেষ করে যারা অন্যান্য জবে আছেন তাদের কিন্তু এই ব্যাপারটা অতটা প্যারা দিচ্ছে না, যারা শুধুমাত্র এই রেজাল্টটির অপেক্ষায় আছেন তাদের সবথেকে বেশি প্যারা দিচ্ছে। তো যাই হোক, অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে ভাইয়া প্রকৃতপক্ষেই কি চূড়ান্ত রেজাল্ট নভেম্বরের তিন তারিখ অথবা সাত তারিখ প্রকাশিত হবে? তো সত্যি কথা বলতে প্রাথমিক অধিদপ্তর থেকে এমন কোনো তথ্য এখনও আমরা জানতে পারিনি যে রেজাল্টটা সুনির্দিষ্ট তারিখ অর্থাৎ তিন তারিখ অথবা সাত তারিখে প্রকাশ হবে। তবে কয়েকজন সিনিয়র সচিব প্রাথমিক অধিদপ্তরে আছেন যারা, ওনারা আসলে বলেছেন যে আমরা চেষ্টা করছি দ্রুত সময়ের মধ্যে, অর্থাৎ যত সম্ভব আমরা নভেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে রেজাল্টটা প্রকাশ করব এবং আমরা ডিসেম্বরের মধ্যে যোগদান সম্পূর্ণ করাবো, কারণ আমাদের আরও নতুন একটা সার্কুলার প্রকাশ করতে হবে এবং সেই সার্কুলারেও প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার নতুন শিক্ষক নিয়োগের সার্কুলার হতে যাচ্ছে। তো এমত অবস্থায় এই চূড়ান্ত রেজাল্ট যত দ্রুত সম্ভব প্রকাশ করে যত দ্রুত সম্ভব নিয়োগ সম্পূর্ণ করতে চাইবে প্রাথমিক অধিদপ্তর, কারণ আসলে এটা মূলত একটা প্রকল্পে। আপনারা হয়তো বা অনেকেই জানেন যে আমাদের অধিকাংশ প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষকদের যে বেতন ভাতা প্রদান করা হয়, তো অধিকাংশই কিন্তু বিভিন্ন দেশের বা বিভিন্ন সংস্থা, বিশ্বব্যাংক থেকে শুরু করে অনেক আন্তর্জাতিক সংস্থা এই প্রাথমিক শিক্ষার উপর অনেক লগ্নি করেন, অর্থাৎ অনুদান দেন। তো যার কারণে দেখবেন আপনার এমপিও শিক্ষকদের থেকেও কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের বেতন ভাতা সব কিছুই বেশি এবং ট্রেনিং বা সুযোগ সুবিধা, বিশেষ করে যারা প্রাথমিক বিদ্যালয়ে চাকরি করেন তাদের ঈদের সময় দুইটা বোনাস এবং দুটোই হান্ড্রেড পারসেন্ট এবং তিন বছর পর পর একটা শ্রান্তি বিনোদন ভাতা শতভাগ মূল বেতনের। তো সব সুযোগ সুবিধাই কিন্তু প্রাথমিক শিক্ষকদের বেশি দেওয়া হয়। তো এখানে যে একটা প্রকল্প ছিল সেখানে প্রায় দেড় লাখ শিক্ষক নিয়োগ দেওয়া হবে এমন একটা কথা ছিল। তো যার কারণে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কিন্তু জনপ্রশাসন মন্ত্রণালয়ের কাছে আটান্ন হাজার পদে শিক্ষক নিয়োগের জন্য একটি আবেদন করেছে বা প্রস্তাব করেছে, কিন্তু সেই প্রস্তাব এখনও কিন্তু অনুমোদন হয়নি। তো পঁয়ষট্টি হাজার শিক্ষক নিয়োগ হচ্ছে এই কথাটি আসলে বিভিন্ন ইউটিউবারদের পার্সোনাল কথা, এবং বিশেষ করে আপনারা দেখবেন যে এই প্রাথমিক নিয়োগ পরীক্ষা নিয়ে কিন্তু ইউটিউব চ্যানেলের ছড়াছড়ি। এখন দেখবেন আমাদের চ্যানেলগুলো, বিশেষ করে আমরা প্রায় চারশো পাঁচশো ভিডিও আপলোড করছি এবং দীর্ঘ পুরনো আমাদের চ্যানেল, আমাদের চ্যানেলেরই আইডিয়া নিয়ে অনেকেই ঠিক একই তথ্য এদিক সেদিক ঘষামাজা করে দুই চারটি ভিডিও দিয়েই তারা কিন্তু মোটামুটি ফেমাস হয়ে যাচ্ছে রাতারাত। তো এরকম কিছু ফেমাস ইউটিউবাররাই কিন্তু আসলে তাদের সাবস্ক্রাইবার প্লাস অন্যান্য ভিউ বাড়ানোর জন্যই কিন্তু এই কাজটি করছে, এবং এই পঁয়ষট্টি হাজার শিক্ষক নিয়োগের কথা কিন্তু কোনোভাবেই প্রাথমিক অধিদপ্তর থেকে বলা হয়নি। তো ওখান থেকে যে তথ্যটি আমরা জানতে পেরেছি যে আটান্ন হাজার শিক্ষকের একটা প্রস্তাব জনপ্রশাসন মন্ত্রণালয়ে উত্থাপন করা হয়েছে এবং জনপ্রশাসন মন্ত্রণালয় যদি অনুমোদন দেয় তো প্রকৃতপক্ষে আটান্ন হাজার শিক্ষক নিয়োগ হবে। তো এই তথ্যটি সুস্পষ্ট করতে আমাদের আরও কিছুদিন সময় অপেক্ষা করা লাগবে। তো যাই হোক, আমি বলবো যে অপেক্ষা তো আপনারা অনেকেই আছেন এবং অনেক দিন থেকেই আছেন। তো সবুরে মেওয়াফল এমন একটি কথা আছে। তো অপেক্ষা আসলে যতই অধীর আগ্রহে করা হয় শেষে কিন্তু আনন্দ বা হতাশা দুটোই কিন্তু অধিক বেশি হয়। তো আমি বলবো বিশেষ করে যাদের ভালো মার্ক আছে তারা চাকরির জন্য আশা করতেই পারেন, এবং যাদের মার্ক একেবারেই কম ভাইবা দিয়েছেন, তো আমি বলবো যে ভাইবা যেহেতু দিয়েছেন অভিজ্ঞতা তো একটা হলো, তো এই অভিজ্ঞতার আলোকে সামনে যে সার্কুলারটা আসছে সেই সার্কুলারের জন্য ভালোভাবে প্রিপারেশন নিন, কারণ আপনার প্রায় এইট্টি পারসেন্ট প্রিপারেশন কিন্তু আছে, তো বাকি টোয়েন্টি পারসেন্ট প্রিপারেশন নিতে থাকুন। বিশেষ করে একেবারেই কম মার্ক যাদের, আমি তাদের বলবো যে আসলে সত্য কথা মেনে নিতে হবে, কারণ যদিও আমাদের ষাট হাজার শিক্ষকও নিয়োগ হয়, তারপরে তো আমাদের এক লাখ পরীক্ষার্থী বাদ যাবে, এটাই তো স্বাভাবিক। তো যারা একেবারেই কম মার্ক অর্থাৎ আটত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ বা চল্লিশের নিচে মার্ক পেয়েছেন, আমি এখনও বলছি আপনারা এখন থেকেই নতুন সার্কুলারের জন্য পড়াশোনা করেন। আবেদন তো আপনারা অবশ্যই করতে পারবেন, যেহেতু আমাদের চাকরির বয়স শিথিল করা হয়েছে এবং আমাদের পঁচিশে মার্চ দুই হাজার বিশ তারিখ সর্বোচ্চ বয়সসীমা তিরিশ ধরা হয়েছে, তো আপনারা সবাই অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো আজকের মতো এ পর্যন্ত। আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। ধন্যবাদ।